জামালপুরের এনটিআরসিএ জাল সনদ ব্যবসায়ী ওবায়দুল ইসলাম ওরফে সোহাগের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন করেছে ভুক্তভোগীরা। বৃহস্পতিবার সকালে জামালপুর জেলা প্রশাসক কার্যালয়ের সামনে অনুষ্ঠিত ঘণ্টাব্যাপী মানববন্ধনে ভুক্তভোগী প্রতারিত ময়মনসিংহের হালুয়াঘাটের আরিফুল ইসলাম, শেরপুর নলিতাবাড়ির সদর আলী, জামালপুরের মাদারগঞ্জের এএন সালেম সহ অনেকেই বক্তব্য রাখেন।
সে একজন প্রতারক। সে নিজের বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় এনটিআরসি কর্মকর্তা বলে পরিচয় দিয়ে চাকরি প্রত্যাশী অনেক অসংখ্য ভাই এবং বোনেদের কাছ থেকে তাদের ডকুমেন্টস অর্থাৎ সনদের ফটোকপি নেয়, তারপরে কৌশলে তাদের মূল সনদ নেয়, তাদের কাছে টাকা পয়সা চেক নিয়ে বিভিন্ন মামলা মোকদ্দমা করে। টাঙ্গাইলে অসংখ্য মানুষের বিরুদ্ধে সে মামলা মোকদ্দমা করছে এবং অসংখ্য মানুষ তার হয়রানির শিকার।
তম নিবন্ধন পরীক্ষা দিতে আসি, সে আমি ব্রিজে, জামালপুর ব্রিজের উপরে সে আমার পিছনে হাত দিয়ে বলে, ভাই আপনি কি পরীক্ষা দিলেন? আমি বললাম যে নিবন্ধন পরীক্ষা দিলাম। তা আমারে বললেন, ঠিক আছে, আমি তো এনটিআরসি কর্মকর্তা, আমি চাকরি করি, তা আমরা মোবাইল নাম্বারটা দেন, পরে আমি কথা বলি। পরে আমার সাথে সে মাঝে মাঝে সে কথা বলে। বলার পরে আমি বললাম যে আমার তো সার্টিফিকেটের বয়স শেষ, আমি তো চাকরি করতে পারবো। বললেন যে কোনো যদি লোক পারেন তাহলে আমার দিবেন। তা আমি বললাম ঠিক আছে, আমার শালক মোহাম্মদ মিজানুর রহমান, তার সাথে আমি কথা বলে তার সে চাকরি দিব বলে, ওবায়দুল ইসলাম একজন প্রতারক, সে চাকরি দিব বলে আমার বলছে। বলার পরে সে আমার মিজানুর রহমানের আমার ফটোকপি নেয়, মিজানুর রহমানের সার্টিফিকেট, মূল সার্টিফিকেট নেয় এবং নেওয়ার পরে যখন সে রেজাল্ট হবে তখন কিছুদিন আগে সে বলে আমারে যে ঠিক আছে, আপনাদের তো চাকরি হয়ে যাবো গা, যে আপনাদের বিশ্বাস করুন কি দিয়া, যে আপনি এই দেন টাকা দেন, 8 লক্ষ টাকা আমার সাথে সে কন্ট্যাক্ট করে। আমি টাকা দিই নাই, না দেওয়ার পরে সে আমার বলে যে আপনি তাহলে চেক দেন একটা। তা আমি তার চেক দিই, চেক দেওয়ার মধ্যে আমি লিখছি, লেখার পরে সে আমার লেখতে দেয় না, টাকার অঙ্ক সে বসাইতে দেয় না, না বসাইলে বলে আমি একটা নাম্বার দেবো, আপনি খালি একটা টাকাটা দিয়ে দিবেন। এরকম বললে আমার এখন বর্তমানে সে আমার 30 লক্ষ টাকার একটা মামলা দিছে।
সময় বক্তারা বলেন, এনটিআরসিএ জাল সনদ ব্যবসায়ী ওবায়দুল নিজেও জালিয়াতির সনদ দিয়ে চাকুরি করে বহিষ্কার হওয়া সহ সে বিভিন্ন জেলার ৭২ জনের নিকট জাল সনদ দিয়ে কয়েক কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। এক ভুক্তভোগী তার বিরুদ্ধে মাদারগঞ্জ থানায় একটি প্রতারণা মামলা করলে আটক হয়ে সে বর্তমানে জেল হাজতে রয়েছে এবং জেলে থেকেও সে তার সহযোগী বাহিনী দিয়ে ভুক্তভোগীদের নানান হুমকি দিচ্ছে বলেও জানান ভুক্তভোগীরা। মানববন্ধনে এনটিআরসিএ জাল সনদ ব্যবসায়ী ওবায়দুল ইসলাম ওরফে সোহাগের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা।